বিসমিল্লাহির রহমানির রাহিম। গ্রাম বাংলার ঐতিহ্য আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আকাশের ঘন মেঘ। কিছুদিন আগে এই মাঠে অনেক ইরি ধান ছিল, আলহামদুলিল্লাহ। এখন ধানগুলো কাটা হয়েছে। ধানের যে আরেকটি ধানের গোড়া থেকে যে ধানের শিকড়া থেকে আরেকটি ধানের গাছ বেরোয়, সেগুলো কিন্তু আল্লাহর রহমতে অনেক বেরিয়েছে। সেই সাথে জানিয়ে রাখি, মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষ যারা আছেন, বড়লোক মানুষ যারা আছেন, তাদের বেশ কিছু আমরা গরু ছাগল এই মাঠের ভিতরে আমরা দেখতে পাচ্ছি তারা খাওয়াচ্ছে। তো আসলে এর পাশাপাশি মাঠে কিন্তু অনেক পানি পানি আপনাদেরকে আমরা একটু যদি দেখাই, অনেক রাজহাঁস আপনারা দেখতে পাচ্ছেন। সকালবেলা অনেক পাখি, বক পাখি দেখা যায়। আসলে গ্রাম বাংলায় গ্রামের মাঠে যারা না আসে তারা কিছুই বুঝতে পারে না যে আসলে যে কি সৌন্দর্য। যার যার ছাগল তার তার বাসায় নিজের গতিতে ছাগল ফিরে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর মনোরম পরিবেশ। আপনার যতই গায়ে গরম লাগুক না কেন, এই মাঠের ভিতরে পাঁচ দশ মিনিট আসলে আল্লাহর রহমতে আপনার শরীর একদম ঠান্ডা হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। সব কিছুই আল্লাহর রহমত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অজানা তথ্য পেতে Dobir Ali নিউজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।